বন্ধুরা, আজ একটা নতুন ফলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। দেখুন, এই রকম ছোট্ট ছোট্ট এই ফল প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এই ফল অনেক রোগকে একাই প্রতিকার করতে পারে। হ্যাঁ, এই ফলের মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, আয়রন সহ নানা রকম পুষ্টিমৌল, যা আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন রোগের হাত থেকে বাঁচিয়ে ফেলে। পাহাড়ি অঞ্চলে এই ফলটির নাম মালবেরি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা মালবেরি ফল গাছের সাথে পরিচিত হব, এর পরিচর্যার ছোট্টখাট্ট কিছু টিপস শিখব। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই রয়েছি আপনাদের সাথে। চলে এসেছি মালবেরি গাছের কিছু শর্টকাট টিপস নিয়ে। মনে রাখবেন, মালবেরি গাছ আমাদের ছাদ বাগানের টবে ভীষণ ভালো হয়। 50% যে কোনো মাটি, 40% যে কোনো কম্পোস্ট সার আর 10% শুধুমাত্র মিক্সড ফার্টিলাইজার মিশিয়ে দিয়ে এই গাছের মাটি তৈরি করে ফেলুন। একবার যদি এই গাছ আপনি ছাদ বাগানে এনে লাগাতে পারেন, আপনার ছাদ বাগানে ডাল ভাঙলেই কিন্তু নতুন গাছ তৈরি হয়ে যাবে। মালবেরি ফল পাকলে এই ফলের যে শোভা হয় তা অবর্ণনীয়, ভীষণ সুন্দর লাগে এই ফল পেকে গেলে। আর মিষ্টি মালবেরি পাহাড়ি অঞ্চলে হয়। আমাদের এখানে যে মালবেরিটা পাওয়া যায় সেটা খানিকটা টক, কিন্তু এই টক হলেও এর মধ্যে রয়েছে ভিটামিন সি সহ নানা রকম পুষ্টিমৌল আমাদেরকে রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। খুব ছোট্ট টবে এই গাছ ভীষণ ভালো হয়। এটা হচ্ছে আপনার একেবারে ছোট্ট টব, মাত্র 5 ইঞ্চি টব। এই 5 ইঞ্চি টবে এই গাছ কি সুন্দরভাবে বিস্তৃতি লাভ করেছে। এই গাছ এমনই একটা গাছ, লাগাবার পর থেকেই ফুল আসতে শুরু করে। আর এই ফুলগুলো পেকে গেলে যখন ফল হয় তখন গাছের শোভা হয় দেখবার মতন। দেখুন কিভাবে ফুল এসছে। তো গাছটিকে লাগানোর পর সব সময় একটু রোদ্দুরযুক্ত জায়গায় রাখুন। রোদ্দুরযুক্ত জায়গায় এই গাছ ভীষণভাবে বিস্তৃতি লাভ করে। আর ফল হয়ে যাওয়ার পর গাছের ডালগুলোকে কেটে ফেলতে হবে আমাদের, তাহলে এই গাছ আস্তে আস্তে ঝাঁকড়া হয়ে উঠবে। এভাবেই এই গাছটিকে ঝাঁকড়া করতে পারেন। নতুন গাছ তৈরি করবার জন্য আমরা গাছের ডালগুলো কেটে দিয়ে মাটিতে লাগালেই এই গাছ হয়ে যাবে। ক্যান্সার সহ নানা রকম দুরারোগ্য ব্যাধি প্রতিরোধ করে এই ফল। তাই মালবেরি ফল আপনার ছাদ বাগানের এক অমূল্য সম্পদ। এইবার আসি এই গাছটিকে আমরা কি খেতে দেব। বন্ধুরা, সর্ষের খোলের সাথে একটু কলার খোসা আর একটু চুনো মাছ একবারে পচিয়ে দিয়ে গাছের গোড়ায় দিন। দেখুন এর কামাল। এই চুনো মাছ এবং সর্ষের খোলের জল যখন পচে যাবে তখন তাই দিয়ে যে সারটা তৈরি হবে তার সাথে যদি আমরা কলার খোসা মিশিয়ে দিই তাহলে একটা এনপিকে ফার্টিলাইজার তৈরি হবে। সেই এনপিকে ফার্টিলাইজার গাছের মধ্যে প্রয়োগ করলে প্রচুর ফলে গাছ কিন্তু ভরে উঠবে আপনার। আর এই ফার্টিলাইজার যখন প্রয়োগ করবেন তখন এর সাথে একটু ফাঙ্গিসাইড মিশিয়ে নেবেন, তাহলে গাছে কোনো ফাঙ্গাসের আক্রমণ হবে না। এই ফার্টিলাইজার আপনারা প্রত্যেক 10 দিনে একবার করে গাছের গোড়ায় 1 কাপ করে প্রয়োগ করুন, তাহলে গাছের মাটিটাও থাকবে ভালো, গাছও থাকবে ভীষণ ভালো, ভেজিটেরিয়ান গ্রোথ হবে এবং এই রকম ফুলে এইরকম ফলে ভরে উঠবে গাছ। এটা আপনারা অবশ্যই করবেন। আর ফেব্রুয়ারি মাসের ঠিক আগে, জানুয়ারি মাসের শেষ লগ্নে এই গাছকে হালকা করে একটু প্রুনিং করে নেবেন। প্রুনিং করলেই নতুন গাছের কচি কচি পাতা যখন বেরোবে তখন সেটা এরকম ফুল সহ বেরোবে, এরকম ফল সহ বেরোবে, যাতে আপনার গাছ ক্রমশ একেবারে মার্চ এপ্রিলে গিয়ে কিন্তু সেই ফলগুলো পূর্ণতা পাবে। আস্তে আস্তে লাল ফলে ভরে উঠবে আপনার মালবেরি গাছ। ফল বর্ষার আগে আগে আপনি ফল পেয়ে যাবেন। সেই সময় গাছটিকে প্রুন করে দিলে বর্ষার শেষে গিয়ে আবার আপনি নতুন করে ফল পাবেন। সারা বছর ধরে এইভাবে মালবেরি গাছে ফল আসতেই থাকে, আসতেই থাকে। রোগ পোকা, এই গাছে রোগ পোকা খুব কম হয় বন্ধুরা। রোগ পোকা প্রতিরোধ করার জন্য একটু নিম অয়েল প্রত্যেক সপ্তাহে একবার 1 ml 1 litre জলে স্প্রে করলেই যথেষ্ট। মাঝে মাঝে নানা রকম শোষক পোকার আক্রমণ হয়। যেহেতু এটি ফল আমরা খাই, তাই এর মধ্যে আমরা কোনো রাসায়নিক পেস্টিসাইড আমরা অ্যাপ্লাই করব না, শুধুমাত্র নিম অয়েল অ্যাপ্লাই করব। আর অধিক রোগ পোকার আক্রমণ হলে আমরা একটা রসুন, একটা পেঁয়াজ এবং 1 চামচ খাবার সোডা একসাথে মিশিয়ে ভালো করে বেটে 1 লিটার জলের সাথে মিশিয়ে সেটাকে ছেঁকে নিয়ে এই গাছের মধ্যে সরাসরি প্রয়োগ করব। তাহলে কিন্তু আপনার কোনো গাছে, কোনো ফলে, কোনো পাতায় কোনো পোকা বাসা করতে পারবে না। এই গাছের পরিচর্যা করুন, বছরের সব সময় এই ফল আপনার মন ভরিয়ে দেবে। মালবেরির সাথে আপনারা ব্লুবেরি এবং ব্ল্যাকবেরিও একই রকমভাবে পরিচর্যা করতে পারেন। আসুন আমরা সবাই এভাবে মালবেরি ফলের চাষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন সবার সাথে। মনে রাখবেন, এই রকম নতুন নতুন ফলের সাথে পরিচয় করতে এবং নানা গাছের পরিচর্যা শিখতে Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর তার পাশের বেল আইকনটিকে প্রেস করুন, তাহলে প্রত্যেকটা ভিডিওর আপডেট সরাসরি আপনার মোবাইলে পৌঁছে যাবে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের প্রিয় রাজু ভাই। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার অফুরান ভালোবাসা জানাই। নমস্কার এবং ধন্যবাদ বন্ধুরা।